গাজীপুরের বাঘেরবাজার এলাকায় একটি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি আরও ভয়ানক আকার ধারণ করছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের মোট ৭টি ইউনিট টানা চেষ্টা চালিয়ে যাচ্ছে। বুধবার দুপুর ১টার দিকে গাজীপুর সদর উপজেলার বাঘেরবাজার এলাকায় অবস্থিত স্ট্যান্ডার্ড ফিনিক্স অয়েল লিমিটেড কারখানায় হঠাৎ আগুনের সূত্রপাত হয়। খবর পাওয়া পর্যন্ত বিকেল ৩টা ৪৫ মিনিটেও আগুন নিয়ন্ত্রণে আসেনি। প্রত্যক্ষদর্শীরা জানান, আগুন লাগার খবর পেয়ে জয়দেবপুর ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নিয়ন্ত্রণের চেষ্টা শুরু করে। কিন্তু মুহূর্তেই আগুন ভয়াবহ আকার ধারণ করলে শ্রীপুর সহ আশপাশের আরও ৩টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নেভানোর কাজ শুরু করে। তারা আরও জানান, আগুন লাগার পর কারখানার নিরাপত্তাকর্মীরা প্রথমে নিজেরাই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। তবে আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় বিষয়টি ফায়ার সার্ভিসকে জানানো হয়। বর্তমানে ৭টি ইউনিট একসঙ্গে কাজ করলেও আগুন আশপাশে ছড়িয়ে বিকট আকার ধারণ করেছে। গাজীপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মো. মামুন বলেন, আগুন নিয়ন্ত্রণে আমাদের ৭টি ইউনিট কাজ করছে। আগুনের ভয়াবহতা বেড়ে চারদিকে ছড়িয়ে গেছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি পরিস্থিতি স্বাভাবিক করতে। আগুনের কারণ, ক্ষয়ক্ষতির পরিমাণ এবং হতাহতের কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। তদন্ত শেষে বিস্তারিত জানা যাবে। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।